তাদেরকে ধরে বলছে, বল জয় শ্রীরাম। আরে ভাই, আশ্চর্য কথা, তোমার রাম বললে তুমি এত সন্তুষ্ট। মদের দোকানে ব্র্যান্ডি আছে, হুইস্কি আছে, বাংলা আছে, সেখানে আপনি যান, ওখানে গিয়ে দেখুন রামের নামে একটা মদ আছে। আপনি রাজ্য সরকার, ভারতবর্ষ সরকারকে বলুন, আপনার ভগবান এত ভালো হলে রামের নামে মদ হয় কি করে? আপনি গিয়ে দেখুন, আপনি গিয়ে দেখুন, ভারতবর্ষের বিভিন্ন ছাগলের মধ্যে একটা ছাগল রাম ছাগল আছে। আপনার ভগবান এত টুঙ্কো হয়ে গেল, রামের নামে ছাগল হয়ে গেল, আপনি একবার প্রতিবাদ করতে পারলেন না। আর আপনি শুধু মুসলমান দেখলে, মসজিদ দেখলে আপনাদের চুলকুনি ধরে, এ চুলকুনি মারতে কিন্তু আমাদের যেমন ওল খেলে গাল চুলকোয় বটে, কিন্তু তেঁতুল দিলে আবার চুলকুনো ঠান্ডা হয়ে যায়।
বন্ধুরা, এই ভাইরাল ভিডিওটা আমার সামনে এলো, তো আপনাদের শেয়ার না করে পারলাম না। এই মৌলানা খুব সম্ভব আমাদের ভারতের মধ্যে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্য থেকে এই বক্তৃতা দিয়েছেন, এই বক্তব্যটা দিয়েছেন। এবার আমাদের ভগবান রামচন্দ্রকে যেভাবে অপমান করেছে, এইভাবে অপমান যদি কোনো ধর্মকে আমরা বা সনাতনী হিন্দুরা করে থাকি, তখন সেটাকে নিয়ে কত বড় আন্দোলন হবে একবার ভাবুন তো। অ্যাকচুয়ালি আমরা সনাতন ধর্মের মানুষ কাউকে জোর করে ভগবানের রামচন্দ্রের নাম নেওয়ার কথা বলি না। আমরা চাই না কোনো পাপীদের মুখে ভগবানের রামের নাম থাকুক, আমি তো চাই না, আপনারা কি বলবেন জানি না। তবে এই মুসলিম ব্যক্তি বলছে আমরা নাকি জোর করে তাদেরকে ভগবান রামচন্দ্রের নাম নিতে বলি, এমনই মন্তব্য করছেন বিস্ফোরক। এইবার একটা প্রশ্ন থেকে যায়, এই যে রামের নামে এতগুলো কথা বললো, মানে কতটা বুদ্ধি হালকা থাকলে এমন ধরনের কথা বলতে পারে? মানে কি বলবো, এরা গোস্ত খেয়ে খেয়ে হয়তো বুদ্ধি হালকা করে ফেলেছে, বুদ্ধি হালকা করে ফেলেছে। আজকের দিনে ভগবান রামচন্দ্রের নাম অনেক রয়েছে, আমাদের হিন্দু ধর্মের যে ভগবান রয়েছে নাম, প্রত্যেকটা নামের সাথে না মানুষের সঙ্গে, গাছের সঙ্গে, অবলা প্রাণীর সঙ্গে সবকিছু মিল রয়েছে। তো সেখানে একটা মদের সঙ্গে তুলনা করছে ভগবান রামচন্দ্রের, ঠিক আছে? তো জানে না যে আমাদের 140 কোটি ভগবান রয়েছে, আর 140 কোটি ভগবানের যে নাম রয়েছে সেই নামগুলো প্রত্যেকটা ধর্মের মানুষের মধ্যে আছে, এমনকি মুসলিম ধর্মের মানুষের মধ্যেও আছে। সো এই ব্যক্তি যেভাবে কথা বললেন, আমি মনে করি না ইনি মুসলিম, এনার ইমান আছে। ইমানদার মুসলিম কখনো একটা ধর্মকে অপমান করে না, তার কর্তব্য নেই একটা সনাতন ধর্মে বা অন্য ধর্মকে অপমান করার।
কিন্তু এই ব্যক্তিকে কি বলবেন? এইবার অনেক মুসলিমরা বলবে ভালো বলেছে, আর যারা ইমানদার মুসলিম তারা কখনো বলবে না আমরা সমর্থন করি না। তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই ব্যক্তিকে আমি মনে করি ইনি পুরো পাকিস্তান নয়, এটা বাংলাদেশি জিহাদি, যে ভারতবর্ষের মধ্যে থেকে এত বড় বড় সনাতনী হিন্দুদের দেবদেবীকে নিয়ে বাজে মন্তব্য করছে, ভগবান রামচন্দ্রকে নিয়ে বাজে মন্তব্য করছে। তো যাই হোক, আমি আমার ভারতীয় মুসলিমদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, তবে এনার কথাটা আমি মানতে পারলাম না। খুব বাজেভাবে একটা ধর্মের, মানে আমাদের সনাতন ধর্মকে অপমান করেছে, ভগবান রামচন্দ্রকে অপমান করেছে। ভগবান রামচন্দ্রের ইতিহাস আমরা কেন, তোমরা মুসলিম সম্প্রদায়ের মানুষরাও জানো, আমাকে নতুন করে বলতে হবে না। সো তাকে নিয়ে এত খারাপ মন্তব্য করে নিজেকে যদি মনে করি যে না আলম, শিক্ষিত আলম ভাবেন, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, দর্শক, কি বলবেন এই ব্যক্তিকে অবশ্যই বলতে পারেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট খুব দরকার তোমাদের।